হাজার ফুলে ছেয়েছে যে পথ, আমি চিনি চিনি সেই ঠিকানা। তোমার মনের নীরব ভাষা সেও তো আছে আমার জানা। হাজার ফুলে ছেয়েছে যে পথ, আমি চিনি চিনি সেই ঠিকানা। তোমার মনের নীরব ভাষা সেও তো আছে আমার জানা। তুমি কি চাও না সোনালি দিনের সোনালি সুখেরই সারা? সীমার বাঁধন ভেঙে তুমি ধরা দাও আমারই কাছে, যেখানে সীমান্ত তোমার সেইখানে বসন্ত আমার।